নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হচ্ছে পাখির বাসা, দোলনা, নারকেলের জুতার মতো সৌখিন সব জিনিসপত্র। রপ্তানি হচ্ছে জার্মানি, জাপান, বেলজিয়াম সহ বিশ্বের বিভিন্ন দেশে। এসব পণ্যের সৌন্দর্য ফুটিয়ে তুলতে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কাজ করছেন নারীরা।
আমি যে কাজ করি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েগোর সাথে এবং মহিলাদের সাথে আমরা কাজ করি, পয়সা যা হয় আমার সংসার চলে যায় এবং আমার ঔষধপাতি খরচ হয়। আমরা খুব সুখী আছি, ভালো আছি।
আমার এই কোম্পানি শুরুর আগের থেকে আমরা কোথাও কাজ করিনি, এই কোম্পানি শুরুর থেকে এই জায়গা আমরা। আর এই কোম্পানিতে কাজ করা মানে আমার ছেলে মেয়ের লেখাপড়া শেখানোর জন্যে এই জায়গা আমার কাজ করতে আসা। তারপরে সমস্যা, সংসারের স্বামীর সাহায্য করা, টাকা থাক ইনকাম করে আমরা খুব সুখী আছি।
তিনতলা বসতবাড়ি এবং পাশের দুটি একতলা ভবন নিয়ে অর্গানিক প্রোডাক্টস ফ্যাক্টরি গড়ে তুলেছেন রোজি আহমেদ। তার এমন উদ্যোগে ভাগ্যের চাকা ঘুরেছে ৮০ জন নারীর।
3 বছর হচ্ছে কাজ করি। আর অনেক দিন নিয়ে এখানে কাজ করি। কাজ করে এমনি আমাদের অনেক সমস্যা ছিল, কাজ করার পর আমাদের সমস্যাটা মিটে গেছে। এখন আমরা কাজ করে খুব সচ্ছল আছি এবং এটা দিয়ে আমাদের সংসার চলে। আর এখানে আমাদের কাজ করতে বেশি ভালো লাগে, যেহেতু এখানে অন্য কোনো পুরুষ লোক নেই, সব মহিলারই আমরা কাজ করি।
এই কাজের শুরুতেই আমি, এই কাঠের কাজের শুরু থেকেই আমি এই জায়গায়। প্রথমে তো আমি এই কাজটা জানতাম না, এই মালিক পক্ষই আর কি আমাকে শিখাইছে, সেই জন্যই কাজ করতেছি। এই জায়গায় স্বাচ্ছন্দ্যভাবেই কাজ করি, কোনো ই নেই।
করোনাকালীন সময়ে যখন সমস্ত মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছিল, তখন ফেসবুকে নিজের হাতে তৈরি নারিকেলের মাজনি বিক্রি শুরু করেন রোজি আহমেদ। অল্প সময়েই তা ব্যাপক জনপ্রিয়তা পায়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
পরে উন্নয়ন সংস্থা উদ্দীপন থেকে আঁশের তৈরি পাখির বাসার অর্ডার পান। এরপর একে একে নতুন পণ্য যুক্ত হয় তার কাজে, যা এখন দেশ ছাড়িয়ে পৌঁছে গেছে বিদেশেও।
15-20 জন লোক নিয়ে হচ্ছে আমার বাড়ির নিচতলায় কাজ শুরু করি এবং সেই থেকে একে একে আপনার 12 মডেলের পাখির বাসা সহ বিড়ালের বাসা, খেলনা, বিড়ালের আউটিং ব্যাগ, বিড়ালের ড্রেস, বিড়ালের খেলনা, বিভিন্ন ধরনের আইটেম একে একে তৈরি হচ্ছে। কাঠের আইটেম, স্লিপার, যেগুলো আমাদের বাংলাদেশ সহ বেলজিয়াম, গ্রিস এবং ইউরোপের কয়েকটি দেশেই গিয়েছে। জার্মানিতে পাখির বাসা এবং জাপানের সাথে আমাদের একটা ভালো একটা ড্রিল হচ্ছে ক্যাট টয় নিয়ে, যেটা আমরা ডিসেম্বরে শুরু করব সেরকম চিন্তাভাবনা রয়েছে।
আমার এখানে নারী বান্ধব কাজের পরিবেশ থাকায় মহিলারা সবাই একেবারে বাড়ির পরিবেশেই কাজ করছে। তাদের সাথে তাদের বাচ্চারাও থাকে। বাচ্চাদের জন্য উপযুক্ত পরিবেশ আছে, তারা এখানে খেলাধুলা করে, একদম বাড়ির পরিবেশেই তারা থাকে, খুব স্বাচ্ছন্দ্যে কাজ করে। মহিলারা যে কাজ করতে পারে এটা আমি নিজে যেমন করি এবং আরও 10 জন মহিলাকে যাতে আমি কাজে লাগাতে পারি, যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই চিন্তা থেকেই তাদের আমি কাজের সুযোগ করে দিচ্ছি।
বাগেরহাটের সদর উপজেলার বাসাবাটি এলাকায় অবস্থিত এই অর্গানিক প্রোডাক্টস ফ্যাক্টরিতে কাজ করে প্রত্যেকে আয় করছেন ৩ থেকে ৫ হাজার টাকা। আত্মবিশ্বাসী হবার পাশাপাশি নিরিবিলি পরিবেশে কাজ করার সুযোগ পেয়ে অনেকটা নিশ্চিন্ত এখানকার নারী কর্মীরা।
পাখির বাসা, বিভিন্ন ধরনের খেলনা, শোপিস, এমনকি জুতো পর্যন্ত উনি এই নারকেলের ছোবড়া ব্যবহার করে তৈরি করছেন। এবং পরিবেশ বান্ধব হওয়ায় দেশে এবং দেশের বাইরের বাজারের ব্যাপক চাহিদা রয়েছে। উনি বিভিন্ন ধরনের ইউরোপীয় এবং এশিয়ান দেশগুলোতে উনি রপ্তানি করছেন। এর ফলে যেটা হচ্ছে, আমাদের দেশের অর্থনীতিতে উনি অবদান রাখতে পারছেন। সবথেকে বড় যে ইম্প্যাক্টটা সেটা হচ্ছে যে স্থানীয় নারীদের উনি একটা ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিতে পারছেন। তো এই ধরনের উদ্যোগের ক্ষেত্রে বিসিক জেলা কার্যালয় বাগেরহাট সবসময় তাদের সাথে আছে এবং এই ধরনের উদ্যোগ যদি নতুন কেউ নিতে চায়, সেক্ষেত্রেও বিসিক বাগেরহাট তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, প্রশিক্ষণ এবং যদি আর্থিক সহায়তা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ঋণ সুবিধাও প্রদান করে থাকি।
নুসরাত জাহান মেহেক, Dhaka post.